আজকে আলোচনা করব আবু তালিবের মন্তব্য কি ছিল, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আশ-শুআরায় আর কোন কোন জাতির কথা আলোচনা করা হয়েছে? উত্তর, ফেরাউন ও তার দল ছাড়াও নূহ আলাইহিসসালাম এর সম্প্রদায়, আদ, সামুদ, ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায়, লূত আলাইহিসসালাম এর সম্প্রদায় এবং আসহাবুল আইকার পরিণতির কথাও উল্লেখ করা হয়েছে। দুই নম্বর প্রশ্ন, এত সব জাতির পরিণতির কথা উল্লেখ করার কারণ কি? উত্তর, নবী এবং তার সাথীদের হত্যা ও জুলুম নির্যাতনের কারণে বিভিন্ন জাতিকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন এবং এ বর্ণনার মাধ্যমে রাসূল এর সাহাবীদের ঈমানের উপর অবিচল থেকে বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার শিক্ষা দেওয়ার জন্য। তিন নম্বর প্রশ্ন, আত্মীয় স্বজনদের নিয়ে প্রথম দাওয়াতে কারা কারা উপস্থিত ছিল? উত্তর, বনু হাশিম, বনু আব্দুল মুত্তালিব ও আব্দে মানাফের লোকজন। চার নম্বর প্রশ্ন, আত্মীয় স্বজনের প্রথম দাওয়াতে উপস্থিতির সংখ্যা কত ছিল? উত্তর, পঁয়তাল্লিশ জন। পাঁচ নম্বর প্রশ্ন, আবু লাহাবের মন্তব্য কি ছিল? উত্তর, সমগ্র আরব কুরাইশরা এবং আমরা তোমার প্রীত পুরুষরা তোমার নতুন দিনকে কোনোভাবেই সমর্থন করতে পারি না, এমনকি আমাদের চাইতেও এই ব্যাপারে তোমার সর্বনাশা আর কেউ হতে পারে না। ছয় নম্বর প্রশ্ন, আবু লাহাবের মন্তব্যের পর রাসূল কি করলেন? উত্তর, আবু লাহাবের অর্থহীন আস্ফালনের প্রেক্ষাপটে নবী করিম সম্পূর্ণ নীরবতা পালন করলেন এবং সভার সমাপ্তি ঘোষণা করলেন। সাত নম্বর প্রশ্ন, দ্বিতীয়বারের আত্মীয় স্বজন সমাবেশে কারা উপস্থিত ছিল? উত্তর, নিজ গোত্র বনু হাশিম। আট নম্বর প্রশ্ন, দ্বিতীয় সমাবেশে আত্মীয় স্বজনদের উদ্দেশ্য করে রাসূল এর দেওয়া ভাষণের সংরক্ষণ বা সারসংক্ষেপ কি ছিল?
উত্তর, আল্লাহর হামাদ ও সানা জ্ঞাপনের পর রাসূল তাওহীদ, রিসালাত ও আখিরাতের সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরেন। নয় নম্বর প্রশ্ন, বক্তব্যের পর প্রথম কে মন্তব্য করল? উত্তর, আবু তালিব। দশ নম্বর প্রশ্ন, আবু তালিবের মন্তব্য কি ছিল? উত্তর, ভাতিজার বক্তব্যকে পুরোপুরি সমর্থন দিয়ে তিনি বললেন, তোমার নিকট যে নির্দেশনাবলী অবতীর্ণ হয়েছে সে অনুযায়ী তুমি কাজ করতে থাকো। আমি নিরবচ্ছিন্নভাবে তোমাকে সার্বিক সাহায্য সহযোগিতা করতে থাকব, তবে আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করতে পারবো না। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।